এত বাজে খেলছে, হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে, কান ধরে তোবা পড়ছি, কোনোদিন আর বাংলাদেশের খেলা দেখবো না। জেন্টালম্যান কমিটমেন্ট এরকম বলে উঠে আসছি। আপনি মিরাজ, আপনি সাকিব ভাই, আপনি মাশরাফি ভাই, আপনি তামিম ভাই, অথবা এখন যারা খেলতেছেন সৌম্য ভাই, লিটন ভাই, মনে রাখবেন আপনি যখন হেরে যান তখন Bangladesh হেরে যায়, বাংলাদেশের পতাকা উড়ন্ত পতাকায় ধাক্কা লাগে। যদি কোনো ক্রিকেটার এটা দেখে থাকেন আমার ইন্টারভিউটা, প্লিজ এটা মাথায় রেখেন, আপনারা আমাদের মাথার তাজ বানায় আপনাদেরকে রাখতে চাই। বাকিটা সময়ের ব্যাপার, আল্লাহ যদি চায় বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে একটা ভালো জয় আমরা পাবো। এবং উদ্বোধনী জুটিতে আমি এবং রাজীব ভাই আমরা একটা ভালো উদ্বোধন করে দিয়ে আসছিলাম 4 ওভারে 40 রানের মতো। সো ওই ধারাবাহিকতা আমাদের বাকি ক্রিকেটাররাও খেলছে, আশা করি আমরা জিতবো। আমার যেমন ম্যাচ আছে আজকে, আমার শুটিংও ছিল হাবুর স্কলারশিপ নাটকের। আমি ডিরেক্টর ভাইয়াকে বলছি যে ভাই আমাকে দুপুরের মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ আমার খেলা আছে, আমার পরশুদিন খেলা আছে। ডিরেক্টর হচ্ছে জাকিউল ইসলাম রিপন। সো ওকে আমি বলে রেখেছি ভাইজান আমাকে কিন্তু যে কোনো মূল্যে 5টার মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ আমার খেলা আছে। এবং এইটাকে শুধুমাত্র খেলা না, এটা আমাদের সেলিব্রিটিদের একটা মিলন মেলা, আমাদের ভাই বেড়াদার সবাই মিলে আমাদের মধ্যেই ঝগড়া হচ্ছে, আমরাই আবার হাসতেছি, আবার একসাথে বসে গল্প করতেছি। এবং আমি বিশ্বাস করি যেভাবে খেলাটা আগাচ্ছে, যদি এভাবে শেষ হয় ঠিকঠাকভাবে, এই খেলাটার জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করব। শুধু আমরা না, দর্শকরা অপেক্ষা করবে। আমি এখন যে কথাটা বলবো, যারা আমার এই ইন্টারভিউটা দেখছেন আপনাদের অনেকের সাথে মিলবে। এমন হয়েছে বাংলাদেশের ক্রিকেট খেলতে দেখতে বসছি, বাজে খেলছে, এত বাজে খেলছে, হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে। ওই 10 জন মিলে খেলা দেখতেছি, তাদের সামনে কান ধরে তোবা পড়ছি, কোনোদিন আর বাংলাদেশের খেলা দেখবো না। এবং যারা ছিল একসাথে তাদেরকে সাক্ষী রেখেছি, আবার যদি খেলা দেখি তোমরা যা ইচ্ছা তাই বলো, জেন্টালম্যান কমিটমেন্ট এরকম বলে উঠে আসছি। পরের দিনই যখন বাংলাদেশের খেলা হয়েছে, ওই 10 জন লোকের ভয় কিন্তু আমি পিছন থেকে উকি মেরে দেখতাম। এটা আমার আবেগ, এটা আমার Bangladesh ক্রিকেটের প্রতি ভালোবাসা। এবং এইটা শুধু আমি রাশেদসীমান্ত না, আপনার সাথেও ঘটেছে, আপনার সাথেও ঘটেছে, এটা আমি শিওর। যারা ইন্টারভিউ দেখছেন আপনারা মন্তব্য করে যাবেন, আপনার সাথে এই ঘটনা ঘটছে না ঘটছে। সো ভাই, যদি কোনো ক্রিকেটার এটা দেখে থাকেন আমার ইন্টারভিউটা, প্লিজ এটা মাথায় রেখেন, আপনারা আমাদের মাথার তাজ বানায় আপনাদেরকে রাখতে চাই। অতএব আপনারা একটু দেখা শুনা খেলেন। আপনি মিরাজ, আপনি সাকিব ভাই, আপনি মাশরাফি ভাই, আপনি তামিম ভাই, অথবা এখন যারা খেলতেছেন সৌম্য ভাই, লিটন ভাই, আমি রাশেদসীমান্ত, আমরা আপনারা, বিশেষ করে আপনারা ক্রিকেটাররা, ধরুন আমি অভিনয় না করলে কেউ চিনতো না, আপনি ন্যাশনাল টিমের পার্টনার হইলে কেউ আপনাকে মূল্যায়ন করতো না। সো ভাই, আপনাদেরকে আমরা আরও মূল্যায়ন করতে চাই, মাথায় করে রাখতে চাই। মনে রাখবেন, আপনি যখন হেরে যান তখন Bangladesh হেরে যায়, বাংলাদেশের পতাকা উড়ন্ত পতাকায় ধাক্কা লাগে। সো এইটা একটু মাথায় রেখেন। আমরা চাই পৃথিবীর বুকে আপনাদের ব্যাট বলের মাধ্যমে বাংলাদেশের পতাকা পথ পথ করে।